হ্যালো গাইস, চলে এসেছি তোমাদের বন্ধু আজ দুপুরে খাওয়া নিয়ে। এদিকে রয়েছে উচ্ছে, বেগুন ভাজা,
আছে না কোথায় মুড়ি ঘন্ট
এদিকে রয়েছে বাটা মাছ,
হ্যাঁ হ্যাঁ, খাসির মাংস
এইদিকে রয়েছে এটা ইঁচড়, এদিকে রয়েছে ভেন্ডির তরকারি।
আমার একটা আর একটা
আমার নেই, আমি তো তোমার ডিমগুলো নিলাম,
তাহলে স্টার্ট করি, ভিডিওটা পুরো দেখবে আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে।
তোমাকে তো দিদা দেয়নি, তুমি ডিমগুলো খাবা না তাই নিয়ে নিলাম।
তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফলো বাটনটা টিপবে।
না, শুধু তোমাকেই দিয়েছে, তুমি যেহেতু ডিম খাও না তাই আমাকে আমি খেয়ে নিচ্ছি।
এই যা গরম পড়েছে, উচ্ছে ফুচ্ছে এসব খাওয়া দরকার।
তুমি পেট ভরে খাওয়াতে দেবে।
এবারে নিয়ে নিলাম ভেন্ডি তরকারি।
ব্যাপে বেগুন ভাজা দেবে একটা। হুম,
থাকবে না,
খা খা, ভাতগুলো খা।
বা তাড়াতাড়ি খেতে পারলে কিন্তু কার্টুন। আজকে তো আমি তাড়াতাড়ি খাবো।
না না, আমার ছেলেকে মাসে
কি নিচে দেখেছিস তো ভেন্ডি পকা পক দেবো, এ দেখ দেবো শেষ।
মাসে
হুম
ভালো মন্দ আছে বলে তাড়াতাড়ি খাবো,
নেই,
সৎভাবে জিতে যাবে।
হারলে হারবো। একদিন জিতলাম না, পরের দিন তো জিতবো।
ঠিক,
তাড়াতাড়ি খাও তাহলেই হবে।
তুমি তুই করে খেয়ে নাও তো, আমরা কার্টুন দেখবো শুয়ে শুয়ে, আমরা ফেসবুক দেখবো শুয়ে শুয়ে, দেখে
আর কি সুন্দর করে রেঁধে রেঁধে দিয়েছে, এটা একটু খেতে পারছ না।
দেখ না, একদিন না খেতে পেলে ধর দেখবি অনেক ভেন্ডি আদা সিদ্ধ কাঁচা কাঁচা খাবে বসে বসে।
তুই দিবি? হ্যাঁ বা দিবি তো।
তোমার কিছু তো সব ভালো হচ্ছে।
আমার ঠ্যাং বড় হচ্ছে।
এবার নিয়ে নিলাম ইঁচড়ের তরকারি।
বা আমার কিন্তু প্রায় শেষ, তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি খাও তাহলেই হবে, তাই তুমি জিতে যাবা।
তাহলে এটা রাতটা আমার একটু ঘি দিয়ে ভাত দিতে হবে, ভাত রেখে জল আছে ওটা কি করবে দিয়ে
আমি জল খেতে করে খেয়ে নিই। না,
গুছিয়ে।
অনুরোধ করি আপনাকে।
এবার চলে আসলাম মাছের ঝোল। ও খুব সুন্দর খাওয়াটা হলো আজকে।
সবাই ওই ইয়ে ইঁচড়ের মধ্যে যা
একটা মাছ নিয়ে মারামারি। হ্যাঁ,
বসে বসে বাবু বসে।
কাটা ফুটে চলে।
আর কাটা পড়েছে অনেক, কটা মাছে?
হুম,
তোর মাছটা একটু আমাকে দে।
কি অবস্থা, মাছ নিয়ে
ডিম দে।
একজন মাছ নিয়ে মারামারি, একজন ডিম নিয়ে।
কি আমি নিতে নিতে পারবো না।
এই এই সাগরে এটা বলে বস,
আসি।
মাছ নিয়ে মারামারি। হ্যাঁ, মাছ ডিম নিয়ে খাও।
ডিমটা তো এই মাছটা রেখেই ছাড়বো।